আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি মোশাররফ নুরানি তালিমুল কোরআন বোর্ড সিলেট বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখা সরকারবাদ থেকে আসছি। আলহামদুলিল্লাহ, নুরানি সিলেট বোর্ডের পাঠ্যভুক্ত একটি প্রতিষ্ঠান দেখতে আসলাম। প্রতিষ্ঠানটি দেখা আমার কাছে খুব ভালো লেগেছে। প্রতিষ্ঠানটির সম্মানিত প্রতিষ্ঠাতা মোহতামিম মাওলানা হাফেজ কারি আশরাফুল আলম সাহেব আমার সাথে আছেন এবং প্রতিষ্ঠানটির নাম হচ্ছে দারুল কোরআন হাবিবীয়া মাদ্রাসা, রাধিকা বাসস্ট্যান্ড, ব্রাহ্মণবাড়িয়া সদর। আলহামদুলিল্লাহ, প্রতিষ্ঠানটি করেছেন বেশি দিন হয় নাই, অল্প দিন হয়েছে। তো ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো কবে প্রতিষ্ঠানটি শুরু করেছেন, কি উদ্দেশ্যে শুরু করেছেন এবং ওনার স্বপ্ন কি, এই বিষয়ে ওনার সাথে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। আপনারা আমার সাথেই থাকবেন আশা করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি মাদ্রাসা করছি গত 7 মাস হয়েছে। তা আমার উদ্দেশ্য হয়েছে দিনের খেদমত করা, পাশাপাশি দিনের পথে যেন মানুষ আসতে পারে, শিখতে পারে, হ্যাঁ, পরকালের জন্য যেন মানুষ ধাবিত হতে পারে এবং মানুষ যেন দিনই শিক্ষায় শিক্ষিত হতে পারে, এই আশাই, এই উদ্দেশ্যে ইনশাল্লাহ দিয়েছি, অন্য কোনো উদ্দেশ্য না।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো প্রতিষ্ঠান
তো দোয়া করবেন যেন আমরা এই উদ্দেশ্যটা ঠিক রাখতে পারি এবং মনের যে আশাটা, যে মানুষকে দিনের পথে আনতে পারি, দিনের দাওয়াত দিতে পারি, দিনের শিক্ষা দিতে পারি, এই আশাই ব্যক্ত করলাম।
বর্তমানে কতজন ছাত্র আছে এখানে এবং এলাকাবাসী কেউ আছে কিনা, আপনার এলাকাবাসীতে সারা কেমন সাড়া পাচ্ছেন, এই কথা যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, এখন বর্তমানে 36 জন ছাত্র আছে। তো আলহামদুলিল্লাহ এই এলাকার মোটামুটি বেশিরভাগ আশপাশে এলাকারই ছাত্র। অনেকেই রমজানে ছাত্র দিবে, অনেকে আশা করতেছে এবং আমাদের কাছে বলতেও আছে। তো আমিও বলছি যে যেন রমজান মাসে ভর্তির সময় রমজান মাসে যেন ছাত্ররা ভর্তি হয়। সবাই আশা দিতেছে আমাদেরকে এলাকার মানুষ যেন আমরা ছাত্র ভর্তি করি। আর সবাই এলাকার মাদ্রাসার প্রতি খুব মহব্বত করে এবং আন্তরিকতার সাথে মানুষ মানে আসা যাওয়া করে, দেখাশোনা করে।
প্রিয় দর্শক, আপনারা তখন কথা শুনলেন। তো হযরত এই প্রতিষ্ঠান শুরু করেছেন, আমাদের অফিসে আলহামদুলিল্লাহ গিয়েছিলেন এবং ওখান থেকে আমাদের থেকে ব্ল্যাকবোর্ডও আনছেন এবং পাঠ্য বইও আলহামদুলিল্লাহ আনছেন। তো ভাইয়ের এই কার্যক্রম দেখে আমার কাছে খুব ভালো লেগেছে। ওনার ভিতরে অনেক জজবা দেখছি। আমার কাছেও উনি বলছে আর করছেন অনেক কিছু কথা যেন মাদ্রাসা কীভাবে উন্নত হয়। তো আমরা একটু মাদ্রাসাটা দেখাই আপনাদেরকে ইনশাল্লাহ, আমাদের সাথে আসেন তাড়াতাড়ি আসেন। এটা কি, এটা কেন রাখছেন?
খেলাধুলা করে বাচ্চারা বিকেলবেলা একটু খেলাধুলা করে।
আচ্ছা প্রিয় দর্শক, আসরের পরে যেন বাচ্চারা একটু বিনোদন পায়, সারাদিন পরে অনেক ক্লান্ত থাকে, তো এখানে যেন একটু খেলাধুলা করতে পারে এই জন্য ওনারা এটা নিয়ে আসছেন। আলহামদুলিল্লাহ, খুব খুশির বিষয়। এটা কি অফিস করতেছেন?
জি, এটা অফিস করতেছি যে আমাদের আপনাদের এখানে আসে একটু বসতে পারে, এই আশায় এটা করলাম আর কি।
এটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা অফিস করতেছে মাশাআল্লাহ। ভাইয়ের মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করুক।
এখানে সাইনবোর্ড লাগানো আছে মাশাআল্লাহ, দারুল কোরআন হাবিবিয়া মাদ্রাসা মাশাআল্লাহ, সুলতানপুর ইউনিয়ন সদর, ব্রাহ্মণবাড়িয়া সদর রাধিকা পড়ছে। তো এই ছাত্র মাশাআল্লাহ পড়াশোনা দেখে আমার কাছে খুব ভালো লেগেছে। আমি যখন প্রথমে ঢুকছি তখন দেখি ছাত্ররা খুব মনোযোগ দিয়ে পড়তেছে। তো এখানে একজন সম্মানিত উস্তাদ আছেন, ওখানে একজন উস্তাদ আছেন, এখানেও একজন বসেন, আর হযরতে দেখছি ওখানে বসা আছে। তো বোঝা গেল প্রতিষ্ঠানটি খুব সুন্দরভাবে ওনারা পরিচালনা করার চেষ্টা করছেন। অল্প দিনের মধ্যেই মাশাআল্লাহ ছাত্র অনেক হয়ে গেছে, আশা করি আরো বাড়বে এবং খুব সুন্দর করে সাজানোর চেষ্টা করেছেন। আপনারা সকলে প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন এবং ছাত্ররা খুব মনোযোগ দিয়ে পড়তেছে। আরো অনেক প্রতিষ্ঠান আছে যেখানে যাই দেখি মাশাআল্লাহ ছাত্ররা খুব মনোযোগ দিয়ে পড়ে। তো ওই প্রতিষ্ঠানের মতো এখানে খুব মনোযোগ দিয়ে বাচ্চারা পড়তেছে। তো আমার কাছে খুব দেখে খুব ভালো লাগছে। উস্তাদরা স্ব স্ব স্থানে থেকে খুব মেহনত করতেছেন, ওদিকে লকারও বানাইছে। তো আল্লাহ তাআলা প্রতিষ্ঠানটির জন্য ভরপুর কামিয়াব করে সেই প্রত্যাশা রাখছি। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আর আশা করি আমাদের জন্য দোয়া করবেন, মাদ্রাসার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা প্রতিষ্ঠানটি ভরপুর কামিয়াব করুক, আমিন। আপনার কোনো কথা আছে আর দেশবাসীর কাছে?
আলহামদুলিল্লাহ, দোয়া চাই আমার মাদ্রাসার জন্য আল্লাহ তাআলা কবুল করে এবং সামনে যেন আরো উন্নত করতে পারি, অগ্রগতি হতে পারি, মাদ্রাসার জন্য উন্নত হয়, এই দোয়াই ইনশাআল্লাহ চাচ্ছি।
ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ভাইয়ের মনের বাসনাকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর একটা কথা বাকি আছে যে প্রতিষ্ঠানটা অনেক লম্বা, ওদিকে আরো ঘর আছে, তো আমরা একটু ওদিকে দেখাই। মাশাআল্লাহ বারান্দা অনেক সুন্দর বারান্দা, তারপরে বাইরে খেলাধুলার জায়গা আছে। তো ওইদিকেও একটা ঘর আছে, রুম আছে খুব সুন্দর। এখানেও একটা রুম আছে মাশাআল্লাহ, ক্লাসরুম। এখানে নয়নি বিভাগের ক্লাস করতে পারবে, এখানে থাকতে পারে ওস্তাদগণ। এখানে বেডিং পত্র রাখে, খুব সুন্দর জায়গা। ওইদিকে উজুখানা আছে, সুন্দর করে গোছানোর চেষ্টা করেছেন। আল্লাহ তাআলা প্রতিষ্ঠানটি ভরপুর কামিয়াব করুক। এই জায়গায় উজুখানা আছে এখানে মাশাআল্লাহ, খুব সুন্দর উজুখানা। উজুখানাটা একটু দেখান। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা প্রতিষ্ঠানটি ভরপুর কামিয়াব করুক। ঠিক আছে, চলে আসেন। প্রতিষ্ঠানটি ভরপুর কামিয়াব করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেষ হয়ে যাবে।